আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra চ্যানেল থেকে সবাইকে জানাই স্বাগত। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ভিডিও শেয়ার করতেছি, আশা করি আমার প্রিয় বন্ধুদের ভালোই লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। প্রথমে ফুল দিয়ে শুভেচ্ছা জানালাম সবাইকে। আর হচ্ছে আজকে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব, কালকে তো বাড়ির কথা বললাম যে দেশে যে বিল্ডিংটা উঠাবো, তা আমি চয়েস করেছি সামনে সেম, মানে সামনের ডিজাইনটা এরকম হবে সিম্পল। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আমার কিন্তু বেশি হেভি জেবি বারান্দা বলা আমার মানে পছন্দ না, তা আমার যেটা পছন্দ তোমাদের সাথে শেয়ার করলাম। তা আমার পছন্দটা অনেকেই পছন্দ করেছে, যাদেরকে দেখিয়েছি। এটা হবে সামনের মানে অংশটা, মানে সামনের যে ডিজাইনটা এটা হবে। তাই এটার পরে হচ্ছে আমি যে ইঞ্জিনিয়ার নিয়েছিলাম সে আবার আর্ট করে যে ডিজাইনটা দিয়েছে, যে এখানে দেখতে পাচ্তেছ। তা আমি হচ্ছে রাউন্ড সিঁড়ি দিতে চাচ্ছি, রাউন্ড সিঁড়ি মানে ডুপ্লেক্স বাড়ির মতন, কিন্তু মানে আমার ইচ্ছা <laughs> রাউন্ড সিঁড়িটা দেওয়ার। আর এই যে ডাইনিং ড্রয়িং আর রাউন্ড সিঁড়িটা হবে। আর হচ্ছে দেখতে তো পেলে। আর হচ্ছে এটা হচ্ছে এভাবে সিঁড়ি, মানে তিন থাক হবে সিঁড়িটা, এটাও সুন্দরী। এখন আমার হচ্ছে রাউন্ড সিঁড়িটা দিতে গেলে প্রায় আশি হাজার এক্সট্রা যাবে, আশি হাজার টাকা। আর এই সিঁড়িটা দিতে গেলে ওই ফুট হিসাবে। তা এখন দেখি যেটা ভালো লাগে। আর এই সিঁড়িটা দিলে আমি কিন্তু একসময় এভাবে ক্যাবিনেট বা কোনো শোকেস বা ওয়াল শোকেস বানাতে পারবো। তো এখন দেখি কোনটা ভাবতেছি। আর রান্নাঘরটার ডিজাইনটা সিম্পল এরকম থাকবে। তা আমার যে চয়েস তো অনেক বড় বড়, মানে সাধ্য, মানে কীভাবে একটা কথা আছে না, মানে চয়েস হচ্ছে মানে টাকা নাই, মানে চয়েস হচ্ছে বড় বড়। তারপরে চেষ্টা করবো এভাবে সিম্পলভাবে বানাতে, দেখি। আর আরেকটা বাড়ির ডিজাইন এই যে এরকম, এটাও কিন্তু অনেক সুন্দর। এখন সিম্পল বাড়ির ডিজাইনগুলো কিন্তু খুব ভালো লাগে। জানি না তোমাদের কাছে কেমন লাগলো, অবশ্যই কমেন্টে জানাবে। তো এখানে হচ্ছে তোমার আমি যে রাউন্ড সিঁড়িটার কথা বললাম ওটা হচ্ছে প্রায় হচ্ছে আশি হাজার টাকার কথা বলেছে, আর ওইটা হচ্ছে তোমার ফুট হিসাবে ধরবে, মানে এক্সট্রাই আমার আশি হাজার টাকা যাবে শুধু এই সিঁড়িটা বানাতে। এখন ওর বাবাকে বলেছি, সে তো কোনো কিছুতে না বলে না, টাকা তো দরকার। সে বলে তোমার তুমি থাকবা, তোমার যেরকম মনে চায় তুমি সেরকমই বানিও। তার কথা এটাই, মানে সে কোনো না বলবে না। এখন দেখি সবার সাথে পরামর্শ করে দুইটাই আর্ট করেছি, যেটা ভালো লাগে মানে সিঁড়িটা। আর রুমগুলো অনেক বড় কিন্তু, চোদ্দো বাই তেরো দেখতে পেয়েছেন যারা, মানে মানে যাদের রুমের বা এইসব ধারণা তারা বুঝতে পারবে। আর হচ্ছে নিচে হচ্ছে দুইটা রুম আর ডাইনিং ড্রয়িং আর দুইটা ওয়াশরুম আর কিচেন। আর উপরে করব দেখে আমি নিচে অত রুম করি নাই, উপরে আরেকটা রুম করব, ওটা আরও সুন্দর করে। সেই জন্য রুমগুলো যদি বড় না হয় ভালো লাগে না, ছোট ছোট রুম এখন আমি নিচে তিন চারটা করতে পারতাম, কিন্তু ওরকম করে করিনি। উপরে যতক্ষণ উঠানোর চিন্তা ভাবনা, এই জন্য নিচে খোলামেলা রাখলাম। ডাইনিং ড্রয়িং আমাদের আবার পরিবার বলতে মানে আমার বোনেরা সবাই বড়, তো মানে বড় পরিবার গোষ্ঠী সবাই, এই জন্য ডাইনিং ড্রয়িং রাখলাম, সবাই এক সময় গেলাম বা বসলাম, এই জন্য খোলামেলা রাখলাম। আর দুইটা রুম, আর উপরে রুম উঠাবো সেই জন্য আর কি কম দিলাম। আর ঢাকায় থাকা পড়বো ভাই, কি বলবো বলো, এখানে বাজেট হচ্ছে প্রায় তিরিশ লাখ টাকার মতন। উপরেরটা তো মানে পরের কথা, এখন জানি না কতটুকু উঠাতে পারবো, তোমরা সবাই দোয়া করো যেন উঠাতে পারি। আর হচ্ছে তোমার ঢাকায় তো রাখা সম্ভব না, ঢাকায় একটা ফ্ল্যাট নিতে গেলেই পঞ্চাশ ষাট লাখ এরকম টাকা। তারপর নিতে গেলে মনে করেন এই দালাল ওই দালাল, অনেক ঝামেলা টাকা। এখন তো দালালরা ভরে গেছে, সেই জন্য মনে করলাম দেশে উঠে এক সময় দেশে যাব বেড়াতে, বা এক সময় না এক সময় যেতেও তো পারি। যেরকম বিপদ আপদ বলতে যেরকম করোনার যে পরিস্থিতি আসছিল এক সময় যাদের বাড়ি ছিল তারা কিন্তু দেশে চলে যেতে পারছে, ওই মনে করে উঠালাম। আর ঢাকায় অনেক খরচ, এত টাকা খরচ করে এত আয় করে করা সম্ভব না আমাদের মধ্যবিত্ত পরিবারদের। যেমন আমাদের ঘর ভাড়ায় আপনার হচ্ছে পনেরো ষোলো হাজার টাকা পড়ে যায়, আর মাসে চল্লিশ হাজার টাকা খরচ হয়। মেয়ের স্কুল, মেয়ের স্কুলের বেতন তিন হাজার, আবার প্রাইভেটের বেতন তিন হাজার, আরবি বেতন আছে, ছোটোটাতে আয়রাকে তো এখন ভর্তি করাই নেই, সামনে আরও খরচ, মানে প্রায় চল্লিশ হাজার টাকা হয় না, তারপরে চল্লিশ হাজার টাকা আমাদের সংসারে খরচ। আর হচ্ছে এটাই আর কি, আর কি বলবো বলো, বলার কিছু নেই। সবাই আমার জন্য দোয়া করবে।
আর তাই এখন মনে করলাম যে উঠাই, ফান্ড দোতলা ফাউন্ডেশন দিয়ে উঠাই, যতটুকু টাকা আছে উঠাইতে থাকি, তারপর ধীরে ধীরে উঠাবো, কারণ এটা আমি তাড়াতাড়ি যাচ্ছি না, মানে ধীরে ধীরে উঠাইতে থাকি, তারপরে একটা বোঝা যাবে না। আর সেজন্য মানে একটা রুম কমপ্লিট করতে চাচ্ছি, পরে আস্তে আস্তে বাবা টাকা পাঠালে, আর আর বাবা তো বাহিরে থাকে, সৌদি আরবে থাকে, আর সৌদি আরবে অত ইনকাম এখন অবস্থা খারাপ যে সবাই যে বিদেশ থাকে কোটি কোটি টাকা ইনকাম করে এরকম না। হ্যাঁ, যারা আবার কামায় তারা কামাচ্ছে, আর যারা কামাচ্ছে না ওরকমই সারা জীবনে বিদেশ করতে হচ্ছে। কি আর বলবো, দেশে যদি ওরকম মানে করার যদি কিছু না থাকে বাইরে কিন্তু যেতে হয়, আর এটাই আর কি। আর সাথে তোমাদের সাথে আমার অনলাইনের কিছু কালেকশন মানে থ্রি পিসগুলো দেখালাম। আর কালকে সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করেছো সব বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইউটিউবে থাকতে মন চায় না, কিন্তু তোমাদের জন্য আছি। ভালো লাগে না আসলে, কি জন্য ভালো লাগে না তা তো তোমরা জানোই, কি বলবো বলো। তারপরে এত দূরে কষ্ট করে এসেছি, এই আর কি। তো এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।